আমরা বিশেষ করে পশ্চিমবাংলার সংখ্যালঘু সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়, আমরা শিক্ষা, চাকরি, ব্যবসা, বিমা প্রত্যেকটা ক্ষেত্রে পিছিয়ে। পিছিয়ে থাকার কারণে শুধু আমরা পিছিয়ে নয়, আরও আমাদের যা পশ্চিমবাংলার বর্তমান অবস্থা, এখানে চাকরি নাই বললেই চলে। তাই বাধ্য হয়ে আমাদের রাজ্যের, বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ কেন্দ্র করে এবং দুই 24 পরগনা, এই যে সংখ্যালঘু অধ্যুষিত যে এলাকা, এই এলাকার পরিযায়ী শ্রমিকরা ভারতবর্ষ জুড়ে একটা বিরাট মানে কাজ করে। কী কাজ? একটা সেক্টর নির্মাণ, যে পরিকাঠামোগত সারা ভারতবর্ষ জুড়ে আমরা কিন্তু নির্মাণ শ্রমিক হিসাবে সারা ভারতবর্ষে কাজ করছি। এছাড়া বিভিন্নভাবে আমাদের পরিবারকে পালার জন্য আমাদের ঘরের ছেলেরা বিভিন্ন জায়গাতে গিয়ে পরিযায়ী শ্রমিকের কাজ করছে, কেউ হকার, কেউ বিভিন্ন ছোটোখাটো ব্যবসা করছে। তাদের উপরে যে সব আক্রমণ চলছে, এমন হচ্ছে উড়িষ্যাতে চলছে, গুজরাটে চলছে। আমি তো আগেই বললে প্রতিক্রিয়া চাইছে। এ তো আমার মনে হচ্ছে যদি এইরকমই হয়, যদি এটা দীর্ঘদিন চলতেই থাকে, তাহলে আমাদেরকে প্রতিক্রিয়া দিতে হয়। এখানে গুজরাটি কে আছে বেটা খুঁজতো, এখানে উড়িয়া কে বেটা আছে খুঁজতো, তাই তো? আমার মনে হয় এটা হয়তো কেউ না কেউ বলবে, ওরা সেটাই ওরা চেষ্টা করছে। এগুলো যেটা হচ্ছে এটা কিন্তু চরম অন্যায়, এগুলো বরদাস্ত করা যায় না। আমি আপনাদের মাধ্যমে বলছি আমাদের মাননীয় চিফ মিনিস্টারকে, তিনি বিষয়টা দেখবেন এবং আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে কথা বলবেন। সাধারণ মানুষ যারা পেটের দায়ে রুটি রোজগারের জন্য যারা বিভিন্ন রাজ্যে মানে কাজকর্ম করে খাচ্ছে, তাদের উপরে যা চলছে এটা অবিলম্বে বন্ধ হওয়া দরকার। এটা বন্ধ না হলে কিন্তু হয়তো যা চলছে তারাই হয়তো ঘুরে এসে একটা পাল্টা প্রতিক্রিয়া দিবে, আর সেটা সামলানো সরকারের পক্ষে খুব মুশকিল হবে। হ্যাঁ। যে ময়ূখরঞ্জন ঘোষ এখনো গ্রেফতার হয়নি, এটা আমাদের কাছে অবিশ্বাস্য। কেননা আমাদের দেশের সংবিধানের যে মূল চরিত্র, সেই চরিত্রটাই হচ্ছে সেকুলারিজম। সেকুলারিজম আছে বলেই ভারতবর্ষ আজকে পৃথিবীর মধ্যে একটা সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ এবং সভ্য দেশের পর্যায়ে পড়ে। আমরা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ইউরোপকেও ছাড়িয়ে গেছি। আমাদের যে ভোটাধিকার, সেই ভোটাধিকারের বলে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মিলে ভারতবর্ষকে তিল তিল করে আজকে স্বাধীনতার এই মানে 77 বছর অতিক্রান্ত হতে চললো, আমরা একটা জায়গায় এসেছি। সেকুলারিজমটা সংবিধানে আছে বলেই। এটা যে উনি তুলে দিতে চাইছেন, দেশ থেকে বের করতে চাইছেন, তার আগে ওকে গ্রেপ্তার করে ওকেই দেশ থেকে তাড়িয়ে দেওয়া উচিত। এরকম অভদ্র টিভি অ্যাঙ্কার আমার মনে হয় আমার জীবনে পৃথিবীর মানে কোনোদিন দেখিনি এরকম। এরা টিভির অ্যাঙ্কার নয়, এরা হচ্ছে পিশাচ। এই পিশাচদেরকে গ্রেপ্তার করা উচিত।
হ্যাঁ, প্রায় 57টা থানায় এফআইআর হয়েছে, কি বলবেন?
এফআইআর আরও বেশি থানায় হওয়া দরকার। আমরা আপনাদের মাধ্যমে বলবো যে শুভেন্দু অধিকারী থেকে আরম্ভ করে, সুকান্ত বাবু থেকে আরম্ভ করে, ময়ূখ রঞ্জন ঘোষ থেকে আরম্ভ করে যারা আছে আর কি, এরকম যারা আছে, একদিকে টিভির অ্যাঙ্কার আর একদিকে আপনার এই বিজেপির নেতা, তারা যা করে বেড়াচ্ছে, গোটা পশ্চিমবাংলাতেই সব থানাতে এফআইআর হওয়া উচিত এবং তাদেরকে ঘর থেকে বের না হতে দেওয়া উচিত। পুলিশ যেন বের হলেও তাকে মানে অ্যারেস্ট করে, অ্যারেস্ট না করলে বাংলায় শান্তি ফিরে আসবে না। অ্যারেস্ট করতেই হবে, তবে বাংলায় শান্তি ফিরে আসবে। ওরা যে একটা প্রতিক্রিয়া দিচ্ছে, পাল্টা প্রতিক্রিয়া আশা করছে, বাংলার মানুষ পাল্টা প্রতিক্রিয়া ব্যালটেই দেবে। মানে তার মানে এই নয় যে ওরা যে কথা বলছে তার পাল্টা প্রতিক্রিয়া কিছু দিতে হবে। আমরা বলছি না যে আমরা অমুক চাই তমুক চাই, আমরা এটাই বলছি, এখন আমরা খুব ভদ্র ভাষায় কথা বলছি শুভেন্দু অধিকারীদেরকে অ্যান্ড কোম্পানিদেরকে, যে বাংলার মানুষ কিন্তু খুব অভদ্র ভাষায় কথা বলবে, তখন তাদেরকে সেটা ভোগ করতে হবে, তার জন্য তারা তখন তৈরি থাকে।
হ্যাঁ।
এই ধরনের এই যে কথা, এই কথা কোনো মতেই মানায় না। একটা অসভ্য বর্বরের মতো কথা বলছেন, আমরা তার কথার নিন্দা করছি। এবং তিনি যে ভাষায়, যে বডি ল্যাঙ্গুয়েজে কথা বলছেন, তাতে মনে হচ্ছে তিনি বাংলায় এক্ষুনি একটা দাঙ্গা বাঁধিয়ে দেবে। কিন্তু দাঙ্গাটা বাঁধাবে কার সাথে? বাংলার মানুষ শুভেন্দু অধিকারীদের সাথে নাই, তারা শুভেন্দু অধিকারীর বিরোধী, কারণ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। তাই এই যে তার হিন্দু মুসলমানের কথা তিনি যে বলছেন, এই কথা যে বাংলার মানুষ খাবে, এটা আমাদের মনে হয় না। তাছাড়া তার এই কথা বলার জন্য আমার মনে হয় প্রশাসনের তার বিরুদ্ধে একটা ব্যবস্থা, স্বতঃস্ফূর্ত ব্যবস্থা নেওয়া উচিত। তার এগেনস্টে বিভিন্ন থানাতে এফআইআর হয়েছে। আমার মনে হয় সেই এফআইআর দেখেই তিনি যে প্রতিদিন যে ভাষায় যে কথা বলছেন, তাকে গ্রেপ্তার করা প্রয়োজন।